আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আন্নী মাসসানি ইয়াদুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দিনী ভাইরা, আমাদের শরীর যখন খুব বেশি ব্যথা শুরু হয়, শরীরে বিষ ব্যথা শুরু হয়ে যায়, তখন আমরা কোন আমলটি করব, কোন দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে শরীরের এই ব্যথা দূর করে দিবেন। ব্যথা দূর করার জন্য মুসলিম শরীফে আসছে, যদি কেউ বিসমিল্লাহ রহমান রহিম তিনবার পড়ে আর ওই দোয়াটা সাতবার পড়ে এবং ব্যথা যেখানে অনুভব হচ্ছে সেখানে হাত বুলিয়ে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের ব্যথা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া মা উহাজিরু। বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার আর এই দোয়াটা সাতবার। আউযু বি আউযু বিইজ্জাতিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া মা উহাজিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া মা উহাজিরু। যদি আপনি এই দোয়াটা পড়েন সাতবার আর বিসমিল্লাহ তিনবার পড়েন, পড়ে ব্যথার জায়গায় আপনি একটু হাত বুলাতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার শরীরের ওই অংশে যে অংশে ব্যথা অনুভব হচ্ছে সে অংশে ব্যথাটা আল্লাহ তাআলা দূর করে দেবেন। সম্মানিত আমার দিনী ভাইরা, মূল কথাটা কি? মূল কথা হচ্ছে আসলে আমরা এই আমলগুলো করি না, শুধু দৌড়াচ্ছি কবিরাজ আর কবিরাজের কাছে দৌড়াচ্ছি, অথবা ডাক্তারের কাছে দৌড়াচ্ছি, অথবা তাবিজের পিছনে দৌড়াচ্ছি যে তাবিজ বেঁধে দিলে আমার শরীর সুস্থ হয়ে যাবে, তাবিজ বেঁধে দিলে আমি বিপদ থেকে উদ্ধার হয়ে যাব, তাবিজটা বেঁধে দিলেই আমার শরীরের ব্যথা দূর হয়ে যাবে। না, এখান থেকে ফিরে আসতে হবে। আল্লাহ রসুল নিষেধ করেছেন, তাবিজ ব্যবহার করা যাবে না, তাবিজ লেখাও যাবে না, অন্যকে দেওয়া যাবে না, আবার অন্য কেউ ব্যবহারও করতে পারবে না। এটা শিরকের আওতা পড়ে যায়। অতএব আমরা তাবিজ ব্যবহার করব না, আমরা ঝাড়ফুঁক করতে পারি। সূরা ফাতিহা বিশেষ করে স্পেশালি সূরা ফাতিহা তেলাওয়াত করে আপনি রোগীকে ফু দিয়ে দেন, ঝাড়ফুঁক করেন, পানির মধ্যে ফু দিয়ে দেন, সে পানি রোগীকে খাইয়ে দেন, <clears throat> ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন। আর আপনার শরীর ব্যথা, এই অনু এই এই সময় আপনি কি করবেন? বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম তিনবার পড়েন, তারপরে পড়ুন আউযু বিইজ্জাতিল্লাহি কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া মা উহাজিরু। আপনি এই দোয়াটা আপনি সাতবার পড়েন এবং ওই ব্যথার জায়গায় হাত বুলাতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবে। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর আমলগুলো করার তৌফিক দান করুক। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমি অন্যত্রে এই বিষয়টা বলেছিলাম যে সূরা সূরা তাওবার শেষ যে আয়াত, ফা ইন তাওয়াল্লাহু ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আমরা যদি এই আয়াতখানাও কোনো পা মুচকে গিয়েছে, হাত মুচকে গিয়েছে, মুচকে ব্যথা পেয়েছেন, ওটা কিন্তু আপনার শরীরের ব্যথা না, কোনো আঘাতপ্রাপ্ত ব্যথা। যদি কোনো আঘাত পেয়ে আপনি কোনো শরীরের কোনো অঙ্গে ব্যথা অনুভব করছেন, ভীষণ ব্যথা অনুভব করছেন, আপনি সূরা তাওবার শেষ আয়াতটা সাতবার পড়বেন। সাতবার পড়ে যে জায়গায় ব্যথা পেয়েছেন সেই জায়গায় হাত বুলিয়ে দেন, অথবা একটু ধরে রাখেন, ধরে ওই আয়াত সাতবার তেলাওয়াত করেন বা ওখানে ফু দিয়ে দেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আঘাতপ্রাপ্ত ব্যথা দূর করে দিবেন। সম্মানিত আমার ভাইরা, তো আমি দুটো ব্যথার কথা বলছি। একটা হলো শরীরে এমনি ব্যথা হচ্ছে, ওই ব্যথা দূর করার জন্য আপনাকে যে আমলটা বললাম, বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার বলেন, আর আউযু বিইজ্জাতিল্লাহি কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া মা উহাজিরু, এই দোয়াটা সাতবার পড়বেন, ওখানে হাত বুলাবেন। আর সাথে যদি কোনো আঘাত পেয়ে কোনো জায়গায় ব্যথা পেয়ে গেছেন, সেটা সূরা তাওবার শেষ আয়াতটুকু পড়বেন, ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তাহলে আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করবেন, সুস্থ করবেন, ব্যথা দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।